আর এই নিয়মে আস্তাক ফিরুল্লাহ পড়লে আপনার ইমানও চলে যেতে পারে আস্তাক ফিরুল্লাহ পড়লে তো আপনার গুনামাফ হবে দূরের কথা আপনি যদি এই ভুলটি করে আস্তাক ফিরুল্লাহ পড়েন আপনার ইমান পর্যন্ত চলে যেতে পারে ম্যাক্সিমাম মানুষ পড়ার সময় আমরা এই ভুলটি করে থাকি দেখেন ইস্তেক ফার স্বাভাবিক কোনো জিনিস নয় ইসতেক ফারের অসম্ভব ফজিলত রয়েছে এমনি মাজা শরীফে হাদিস এসেছে আল্লাহর হাবিব উসাহ ইসলাম তিনটি পুরস্কার ইসতেক ফারের জন্য জানিয়েছেন আল্লাহর হাবিব হাবিউসাহ ইসলাম জানিয়েছেন মালাজিম আল ইস্তেক ইস্তেকফার ইস্তেকফারের সাথে যে ব্যক্তি লেগে থাকে অরজকি হাইসুলা তাসিব এমন জায়গা থেকে আল্লাহ তাকে পুরস্কার দেয় রিজিক দেয় যা সে কল্পনাও করে নাই আল্লাহ রব্বুল আলামিন এক নাম্বার এটা দেয় দুই নাম্বার আল্লাহ রব্বুল আলামিন তাকে সমস্ত বিপদ আপদ থেকে আল্লাহ রব্বুল আলামিন নিজে উদ্ধার করে নেয় আল্লাহ রব্বুল আলামিন ইস্তেকফারের ফজিলতের ক্ষেত্রে একটি ছোট্ট ঘটনা যদি উল্লেখ করি এরপরে আমি সমস্যাটা বলছি ছোট্ট ঘটনা হচ্ছে একবার ইমাম আহমদিনে হাম্বাল তিনি সফরে ছিলেন সফরে থাকা অবস্থায় তিনি এক জায়গায় রাতে তিনি চিন্তা করলেন এসার নামাজ পড়ে মসজিদে আজকে অবস্থান করব মসজিদে যখন তিনি অবস্থান করছিলেন ইমামের যিনি মসজিদের খাদান ছিলেন তিনি তাকে চিনতে পারেন নাই যে ইমাম আহমেদ ইবনে হাম্বাল জগৎ বিখ্যাত মহাদ্দিস তিনি তিনি চিনতে পারেন নাই যার কারণে বললেন আপনি মসজিদ থেকে বের হয়ে যান এখানে থাকা যাবে না তিনি চিন্তা করলেন একজন রুটির দোকানদার দেখা যাচ্ছে যুবক রুটি বিক্রেতা তিনি যে বললেন যে আমি রাতটা তোমার এই দোকানের পাশে তোমার এই চুলার পাশে কাটাতে যাচ্ছি আমি একজন মুসাফির মানুষ ওই রুটি বিক্রেতা ছিলেন আল্লাহওয়ালা তিনি বললেন এহলান ওয়াসলান অবশ্যই আপনি এখানে রাত কাটাতে পারেন সমস্যা নেই ইমাম আহমেদ ইবনে হাম্বাল লক্ষ্য করলেন ওই রুটি বিক্রেতা যখন যে কাজই করে তখনই পরাস্তক ফিরুল্লাহ যখন তিনি রুটি তা দেয় তখন ফিরুল্লাহ যখন যে কাজ করছে তখনই পড়ছে আস্তাক ফিরুল্লাহ ইমাম আহমদ ইবনে হাম্বাল তিনি অবাক হয়ে গেলেন তিনি চিন্তা করলেন যুবক সব সময় আস্তাক ফিরুল্লাহ কেন ওই যুবক ইমাম আহমদ ইবনে বলেন যুবক তুমি সব সময় আস্তাক ফিরুল্লাহ পরে এর কোনো উপকার তুমি পেয়েছো কিনা না ওই যুবক বলছেন আমি আল্লাহর অনেক উপকার পেয়েছি অসম্ভব ফজিলত আমি পেয়েছি সব দোয়া আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে করেছি আমার সব দোয়া আল্লাহ কবুল করেছে শুধু একটি দুয়াল্লা আল্লাহ আমার কবুল করে নাই আল্লাহ আমার মুস্তা জাবুদ্দা আওয়াবান নিয়েছেন একটি দু আল্লাহ কবুল করে নাই ইমাম আহমেদ ইবনে বলছেন কোন দু আল্লাহ তোমার কবুল করে নাই ওই যুবক বলছেন আমি আল্লাহর কাছে দোয়া করেছিলাম এই যে আমার শ্রেষ্ঠ আলেম শ্রেষ্ঠ মহাদ্দেশ ইমাম আহমেদ ইবনে সাথে যেন আমার একটা আবার সাক্ষাৎ হয়ে যায় এই দোয়াটাই আল্লাহ আমার কবুল করে না ইমাম আহমদ ইবনে হাম্বল কান্না করে দিলেন ইমাম আহমদ ইবনে হাম্বাল যুবককে জড়িয়ে ধরে বললেন যুবক ইমাম আহমদ ইবনে হাম্বালের সাথে দেখা করার করার জন্য সাক্ষাৎ করার জন্য ইমাম আহমেদ ইবনে হাম্বালের দরজায় যাওয়ার তোমার কোনো প্রয়োজন নাই আল্লাহ স্বয়ং ইমাম আহমেদ ইবনে হাম্বালকে তোমার দরজায় পাঠিয়ে দিয়েছেন ইমাম আহমেদ ইবনে হাম্বালের এই ঘটনা থেকে পাওয়া যায় যদি কেউ ইস্তেক ফার পরে আল্লাহ রাবুল আলমীর মনের আশা পূরণ করে দেয় ইস্তেক ফার আস্তাক ফিরুল্লাহ পড়ার সময় অনেকে আস্তাক ফিরুল্লাহ পড়েন ক উচ্চারণ করেন তাহলে অর্থ হয়ে যায় আল্লাহ রাবুল আলমিনের উপর আমি কুফরি করলাম আল্লাহর কাছে মাপ চাওয়া তো দূরের কথা এর অর্থই পরিবর্তন হয়ে যায় এজন্য যখনই আপনি আস্তাক ও ফিরুল্লাহ পড়বেন গ উচ্চারণ করবেন অর্থাৎ আস্তাগ ফিরুল্ল আস্তাগ ফিরুল্ল